এই লাইভটা আসলে করার কথা ছিল না, বাট আসলাম। তার কারণ হচ্ছে যে আমি একটু আশেপাশে আপনাদেরকে দেখাতে চাই যে আমাদের আসলে কি অবস্থা। এবং আলহামদুলিল্লাহ গয়নার জন্য অনেক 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 আপুরা হচ্ছে টেক্সট করছেন, ইনবক্স করছেন। সো আমি সবার উদ্দেশ্যে হচ্ছে এখন আমি আনপ্যাক করতেই বসছি, আমাদের এখনো আনপ্যাকিং সেশনই শেষ হয় নাই। মানে আমি এত প্রোডাক্ট যে আমি আনপ্যাক করেই কুল পাচ্ছি না, শুধু একটু দেখবেন, দেখেন। সো এত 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 প্রোডাক্ট যে কোনোভাবেই এগুলা আনপ্যাক করেই কুলানো যাচ্ছে না। কেমন? এইদিকে আরও আছে, নিচের দিকে আরও আছে, ছড়িয়ে আছে, বাট সম্ভব না আসলে এতগুলো দেখানো। বাট আমি আনপ্যাক করতেই বসছি। যেমন ধরেন এত ভার, যারা আনপ্যাকিং লাইভ দেখতে পছন্দ করেন, because একদম নতুন নতুন জিনিস দেখতে কার না ভাল লাগে, সবার ভাল লাগে। সো আমি নিজেই অনেক এক্সাইটেড। এই যে এটা আনপ্যাক করছি, তো দেখবেন কি কি যে বের হবে। খাজানা খাজানা খাজানা, ওই যে উপরে লেখা আছে স্বর্ণা বিডি। মানে কিছু জিনিস যেগুলো আসলে আনপ্যাকিং লাইভে স্টক আউট হয়ে যায়, আনপ্যাকিং লাইভে স্টক আউট হয়ে যায়। যেমন এই জিনিসটা ওদিন আনপ্যাকিং লাইভে দেখিয়েছিলাম, আর মাত্র একটা আছে, আর মাত্র একটা আছে, এই যে এই লকেটটা। আচ্ছা আমি এটা খুলে ফেলি, কারণ আমি যখন দেখাবো নাহলে আপনারা কনফিউজড হয়ে যাবেন। এটা আমি একটা রেখেছি আমার জন্য, যেটা আমার গলায় আর কি, এটা একটা আমি রেখেছি, অনেক সুন্দর গর্জিয়াস এই জিনিসটা। নিচের দেখেন পেন্ডেন্টটা কত, এইটার একটা জিনিস বলি, এটার কিন্তু প্রচুর কোয়ালিটি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে একেবারে পচা বস্তা পচা কোয়ালিটি, আমি বলতে বাধ্য হলাম because আসলেই ওটা ভালো কোয়ালিটি না। বাট এটা আপনারা যখন নেবেন তখনই বুঝবেন যে এটার আসলে ওয়েট কীরকম, কতটুকু কোয়ালিটি কেমন, মানে সবকিছু আপনারা নেওয়ার পরেই বুঝবেন যে এটার কোয়ালিটিটা আসলে কেমন। এটার প্রাইস হচ্ছে বলে দিব এটা একটা আমার, এই যে এটা হচ্ছে ইয়ারিং, ইয়ারিংটা দেখেন, এগুলা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক পলিশ। সো এগুলার কত নাম্বার কোয়ালিটি মানুষ বিক্রি করে আমি জানি না, বাট আমি দেখেছি যেটা অনেক অন্যরকম কোয়ালিটি হচ্ছে অ্যাভেলেবেল আছে। সো এটা পরেছিলাম আমি লাইভে আজকে, আরও পরবো ভবিষ্যতে, অনেকবার পরবো, কারণ এটা আবার আমি রেখে দিচ্ছি। সো এটার প্রাইস আমাদের 840 টাকা মাত্র, ঠিক আছে? এটা কিন্তু খুবই হেভি একটা সেট, খুবই হেভি একটা সীতা, খুবই হেভি একটা সীতা। সো এটা আমি রেখে দিচ্ছি একটু দূরে। সো এখন আমি এটা খুললাম, এটা খুলে একটু দেখাবো, বাট লাইভ আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু বোঝার চেষ্টা করে নেই। হ্যালো বিজয় আপু, হ্যালো রুমা, রুমা আপু। আচ্ছা আপু, আমি ইনবক্সে দুইটা, আমি ইনবক্সটা একটু চেক করবেন প্লিজ। শাড়ি নিয়ে একটা প্রবলেম হয়েছে। উপমা পিয়াল আপু, শাড়ি নিয়ে একটা প্রবলেম হয়েছে। উপমা পিয়াল আপু টেক্সট একটু চেক করে দিও, ঠিক আছে? ওকে, সো চলেন শুরু করি বিসমিল্লাহ বলে। যা দেখাবো একেবারে ব্র্যান্ড নিউ, মানে আল্লাহ উড়ে উড়ে প্লেন যাচ্ছে, আমি এখানে বসে বসে ভালো ভিউ পাচ্ছি বাইরে। সো যা দেখাবো একেবারে নতুন, মানে নিঃসন্দেহে একেবারে নতুন দেখছেন আপনি, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। সো খুবই হেভি একটা সেট দেখাচ্ছি। আমাদের সীতা খুবই কাজে লাগে, মানে গর্জিয়াস সীতা যে কত ইম্পর্টেন্ট জীবনে, মানে গেট আপের ক্ষেত্রে একেবারে গর্জিয়াস গর্জিয়াস সীতা, ঠিক আছে? দেখেন জাস্ট ডিটেলটা দেখেন, চেইনের ডিটেলটা দেখেন, ঘুংরু বল, ঘুংরু বল। সো এরকম পুরা ডিটেইলে কাজ করে, এবং এটা কিন্তু পুরাটা ঝুনঝুনি, পুরা ঝুনঝুনি, পুরাটাতে পুরা প্লেটে ঝুনঝুনি ঝুনঝুনি দেয়া আছে, ঘুংরু দেয়া আছে। এবং এটা ইয়ারিংসটা, এটা হচ্ছে ওয়াও, ইয়ারিংসটা অনেক জোস। এটা খুবই হেভি একটা সেট, গর্জিয়াস হেভি একটা সেট, ওকে গর্জিয়াস। এই আমার চোখে আইলাইনার লাগে গেছে দেখছেন, এই জন্যই আমি আইলাইনার দিতে চাই না। আমার একটা টিস্যু দিও তো, এই যেখানে লেগে গেছে একটা টিস্যু দিও। ওকে, সো this one, এটা হচ্ছে মাস্ট have. যারা গর্জিয়াস সীতা নিতে চান, একেবারে ডিফারেন্ট, আনকমন, একদম নিউ, তাদের জন্য হচ্ছে আমার পক্ষ থেকে স্পেশাল উপহার হচ্ছে এটা, নিয়ে নেবেন। তাদের পক্ষ থেকে আমার স্পেশাল উপহার হচ্ছে এটা, নিয়ে নেবেন। যার যার পছন্দ হচ্ছে নিয়ে নেবেন।
আচ্ছা, এটা কয় পিস আসছে? দুই পিসই আসছে। এই সেটটা কিন্তু দুই পিসই আসছে, যেটা মাত্র দেখালাম আমি, তো মিস করবেন না। ওয়াও, এখন একটা জিনিস দেখাবো, একটু থাকেন, খুবই কিউট একটা জিনিস। টিস্যু আছে আমার, একটু দাও, আমার চোখে ওই যে আইলাইনার লেগে কালো হয়ে গেছে। দাঁড়ান, এই চোকাটা দেখানোর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন। লাইভে, আনপ্যাকিং লাইভে হচ্ছে আমি কোনো প্রাইস বলবো না, কারণ এগুলা মাত্র আনপ্যাক হচ্ছে, প্রাইসিং কিভাবে করবো ইনস্ট্যান্টলি বলেন। সো ইনবক্সে প্রাইসটা জেনে নিতে হবে, ইনবক্সে প্রাইসটা জেনে নিতে হবে। এখন আমি যে চোকাটা দেখাতে চাচ্ছি, the best one. আরে আমার গলাটা দেখা যাচ্ছে না, আচ্ছা একটু গলাটা একটু দেখাতে হবে, না হলে চোকারটা বোঝা যাবে না। হাইনেকের সাথে তো চোকার পরা যায় না। এই যে একেবারে চিকন পার্ল পুঁতি দেয়া, খুবই সুন্দর করে একটা চিকন চোকার, একেবারে চিকন একটা চোকার, বুঝতে পারছেন তো না? পার্ল পুঁতি দেওয়া খুব সুন্দর চিকন একটা চোকার, অনেক সুন্দর। একটু জুম করে দেই, এই যে দেখেন, ইয়েস এবার বোঝা যাচ্ছে, এবার বোঝা যাচ্ছে। দেখেন ব্ল্যাক পলিশের সাথে সুন্দর করে পার্ল পুঁতি দিয়ে হচ্ছে চিকন করে একটা চোকার করা হয়েছে। ভীষণ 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 সুন্দর। গোল্ডেনের মধ্যে ইয়ারিংস হবে আপু, গোল্ডেনের মধ্যে ইয়ারিংস আপাতত দেখাচ্ছি না, এখন আমি ব্ল্যাক পলিশ আনপ্যাক করছি, এটা আনপ্যাকিং লাইভ। আপু পুতুল পুতুল লাগছে টুম্পা আপু, thank you so much, thank you thank you thank you thank you thank you. So this one নিয়ে নিবেন, এটা হচ্ছে একটা মাস্ট have, একটা মাস্ট have, ঠিক আছে? দেখিয়ে দিলাম, যার যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। এটাও মনে হয় দুই পিসই আসছে, এটাও দুই পিসই আসছে, মিস করবেন না। হ্যাঁ, এটা মিস করবেন না, এটা অনেক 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 সুন্দর, অনেক ইউনিক, মানে ব্ল্যাক পলিশের সাথে পার্ল পুঁতি দেওয়া খুব সুন্দর। আপু গয়নাগুলো কি শোরুমে যাবে? না আপু, গয়নাগুলো শোরুমে যাবে না, এগুলো এখানেই থাকবে। তো চলেন এবার একটা পুরো ডিফারেন্ট টাইপের হচ্ছে একটা জিনিস দেখবো। ও আমার চোখ তো ঠিক করি নাই, ভুলে গেছি।
কেন লাগে শূন্য শূন্য বলো তোমায় ছাড়া তো তুমি কি তা বলতে পারো?
I think মোটামুটি ঠিক হয়েছে। মানে এগুলো হচ্ছে একেবারে নতুন। যদি হচ্ছে লেট করে অর্ডার করেন সেক্ষেত্রে যেটা হবে, এই আমাকে ছোট একটা বক্স দিও, হ্যাঁ, এই যে এগুলোর জন্য ছোট্ট ছোট্ট একটা বক্স এদিকে আছে না, একটা খালি করে দাও, যে কোনো একটা মিনি সাইজের বক্স। এখন যেটা দেখাতে যাচ্ছি একটু দেখবেন, একেবারে নতুন, একেবারে নতুন। আমি একটা কথা বলি, যদি হচ্ছে লাইভের জন্য যারা লাইভ দেখে অর্ডার করবেন, লাইভ তো আমি করবোই ডেফিনেটলি, যদি প্রোডাক্ট থাকে, আর যে প্রোডাক্ট শেষ হয়ে যাবে সেই প্রোডাক্টের তো শেষ, সেই প্রোডাক্ট তো শেষ। আল্লাহ, এটা তো অনেক গর্জিয়াস। এটা লং করেও পড়তে পারবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, thank you. এটা লং করেও পড়তে পারবেন এরকম করে। ওয়াও ওয়াও, কি সুন্দর। আবার শর্ট করেও পড়তে পারবেন। দেখেন শর্টেও কিন্তু অনেক ভাল লাগছে, শর্টেও অনেক ভাল লাগছে। ওকে, শর্ট জিনিসটাতেও বেশ সুন্দর লাগছে। আচ্ছা, এটা হচ্ছে এখানে লাগিয়ে দিব। এগুলা শিপিং করে আসার সময় এই ঝুনঝুনিগুলা, এগুলা তো রিং দিয়ে লাগানো থাকে, সো যেগুলা রিংটা একটু লুজ হয়ে যায় সেগুলো এরকম খুলে যায়। সো আপনারা যদি বাই এনি চান্স জুয়েলারি পাবার পরে এরকম ধরেন, এটা কিন্তু কোনো ভাঙা না বা কোনো প্রবলেম না। যারা হচ্ছে জাঙ্ক জুয়েলারি ইউজ করবেন বা কিনবেন তাদের হচ্ছে এই জিনিসগুলো জেনে রাখা ভালো, তাই বলে দিচ্ছি। সেটা হচ্ছে ধরেন আপনি প্যাকেট খুলে দেখলেন যে এই জিনিসটা এইভাবে খোলা, সো এটা জাস্ট রিং দিয়ে এখানে লাগাই নিতে হবে, আর কিছুই না। হ্যাঁ, এটা কোনো ভাঙা বা খোলা কিছুই না। সো this one একেবারে নতুন, পুরা হচ্ছে আফগান স্টাইলে একদম নতুন একটা ডিজাইন, একেবারে নতুন, বেশি সুন্দর, বেশি সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর। এটা কারা পাবেন আমি জানি না, বাট এটার যে এই যে জিনিসটা মানে একদম ডিটেলে কাজ করা, খুবই সুন্দর, খুবই ফোকাসড আর কি, জিনিসটা খুব চমৎকারভাবে অনেক সুন্দর করে ফোকাস, ডিটেইল কাজ করা। দেখালাম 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 দেখালাম, মানে কত যে জিনিস আসছে। আমার এখন অনেক আফসোস হচ্ছে যে আমি কেন এত অল্প করে আনলাম, কেন আমি এত অল্প করে আনলাম, because মানে আপুরা যে হারে প্রোডাক্ট চাচ্ছে সেই হারে আমি আসলে দিতে পারছি না।
Just look at this one, just look at this one, just look at this one. একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সুপার গর্জিয়াস, পুরা ঝুনঝুনি দেয়া, এখানে ডাবল লেয়ার কিন্তু, হ্যাঁ ডাবল লেয়ার করা, পুরো মাস্টারপিস, পুরা মাস্টারপিস। এবং এই জায়গাটা তো অনেক সুন্দর। আচ্ছা দেখালাম, এটার কানের দুল হচ্ছে এটা, মানে সেরা সেরা কানের দুল, সেরা জিনিস, সেরা কানের দুল। একেবারে জুম আউটও করতে, হ্যাঁ এটুকু ঠিক আছে, I think. সেরা কানের দুল। ওকে, সো মিস করবেন না। যদি লাইভ দেখে নিতে চান লাইভ দেখে নেবেন, আর যদি মনে করেন যে আপনি বুঝতে পেরেছেন আনপ্যাকিং লাইভ থেকে, তাহলে আনপ্যাকিং লাইভ দেখে অর্ডার করে ফেলতে পারেন। আনপ্যাকিং লাইভ থেকে অর্ডার করার একটা সুবিধা, বড় সুবিধা হচ্ছে আপনি প্রোডাক্টটা পাচ্ছেন নিশ্চিত, কারণ এটা এখনো লাইভই হয় নাই। আপনি ইনবক্স করে প্রোডাক্ট জেনে নিয়ে যদি নিয়ে নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস জেনে নিয়ে যদি নিয়ে নিতে চান নিয়ে নিতে পারেন। আর প্রাইস তো আমার পক্ষে বলা সম্ভবই না, প্রাইসিং তো হয়ই নাই, এগুলা মাত্র আমি আনপ্যাক করছি, মাত্র আনপ্যাক করছি। আপু প্রাইস এখন বলছি না। হ্যাঁ পুতুল আপু, আপু আমি কিন্তু সিলভার লং পিসের জন্য ওয়েট করেই যাচ্ছি। তানজিনা, চোকারটার প্রাইস কত ছিল? সিলভার লং পিসের জন্য ওয়েট করেই যাচ্ছি। আচ্ছা ওই যে অ্যানিম্যাল প্রিন্ট ছাড়া, তাই না? পার্লেরটা আবার একটু দেখাও। পার্লেরটা এই যে, পার্লেরটা এই যে এটা ছিল। এটা আমি কেন দুইটা আনলাম? এটা 20টা আনা দরকার ছিল, 20 20 20 20 20 20টা আনা দরকার ছিল। এটা এটা কেন আনলাম? একটা তো আমি আমারই রাখতে মন চাচ্ছে। একটা জিনিস দেখবো এখন, কোনটা রেখে কোনটা দেখাবো, মানে যা এখন দেখাতে যাচ্ছি এটা একটা স্টেটমেন্ট পিস উইদাউট ইয়ারিং। হ্যাঁ উইদাউট ইয়ারিং একটা statement piece, but just look at the quality এবং এটার gorgeousness. Just look at this, sea green এবং ব্লু কালার দিয়ে কাজটা করা, এবং জিনিসটা যে কি পরিমাণে কোয়ালিটিফুল এবং শাইনি। ইউজুয়ালি এই কালারগুলা খুব লোকাল কালার টাইপের হয়, বাট এটা একটু ডিফারেন্ট, মানে এটার কালার কোয়ালিটি অনেক, এটা যখন আপনারা হাতে পাবেন তখনই বুঝবেন যে এটার কালার কোয়ালিটি কি জিনিস। এটার কালার কোয়ালিটি কি জিনিস সেটা হচ্ছে হাতে পাওয়ার পরেই বুঝবেন। এটা হচ্ছে চোকার, যারা গর্জিয়াস চোকার চাচ্ছেন নিয়ে নিতে পারেন, এটা চোকার।
আমি একটু ঝটপট করব, কারণ আমাকে প্রচুর জিনিস আনপ্যাক করতে হবে। এগুলা কিভাবে কিভাবে হবে, প্রচুর জিনিস আনপ্যাক করা লাগবে। দেখেন আমার অবস্থা দেখেন, আমি ডুবে গেছি, দেখেন ফ্লাডেড, আশেপাশেও ফ্লাডেড, মানে সব ফ্লাডেড, সব ফ্লাডেড, সব ফ্লাডেড, সব ফ্লাডেড। দেখছেন মানে পুরা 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 একদম দেখেন পড়েই গেল এখন। আচ্ছা ওইটার একটা মাল্টি কালার দেখাই দেই, ওইটার কালার আছে। এই চোকারটা, যে গর্জিয়াস চোকারটা দেখালাম, এটার মাল্টি কালার দেখেন। ওরে আল্লাহ, এটা তো আমার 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 দেখেন কি চমৎকার সুন্দর, কি চমৎকার সুন্দর। মিস করা যাবে? যাবে না। এটা পুরো multi colour, multi colour, multi colour, multi colour. আচ্ছা ওকে, আচ্ছা আনপ্যাকিং এর সময় যদি পাই তখন আমি দেখাবো না আপু, কেমন? সিলভারের উপরে আমাদের তো ব্ল্যাক পলিশের স্টক বেশি, সো সিলভারের উপর আমি দেখে আপনাকে জানাবো। ভীষণ সুন্দর, যা দেখি তাই লাগে ভালো টাইপের অবস্থা। এখন যা বের করছি দেখেন, হাতে একটা জিনিস আছে আমার, সুন্দর জিনিস, সুন্দর জিনিস। আরে খুলবো কিভাবে? এগুলা একেবারে নতুন, একেবারে super gorgeous, super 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 duper নতুন। এগুলা দেখেন কয়টা লেয়ার, চেইনটা করা হয়েছে কত গর্জিয়াস করে। একটা সীতার চেইন যদি হয় এত সুন্দর, একটা সীতার চেইন যদি হয় এত সুন্দর, তাহলে আর কি লাগবে? চেইন যদি হয় এত সুন্দর তাহলে আর কি লাগবে? ভীষণ সুন্দর না?
করছি আপনি গল্প লাইভ হইতাছে, লাইভ করে
এই যে
লাইভ করে আইবো তাড়াতাড়ি।
এগুলো হচ্ছে এক্সক্লুসিভ গর্জিয়াস, মানে সুপার গর্জিয়াস সীতার আনপ্যাকিং হচ্ছে এখন। সুপার গর্জিয়াস সীতার আনপ্যাকিং হচ্ছে, মানে যেগুলো আসলে বেসিক্যালি আমাদের ফাল্গুনের কালেকশন। আমি আস্তে ধীরে আপনাদেরকে সব দেখাবো, বাট যারা আগেই নিয়ে নিতে চান তারা আগেই নিয়ে নিতে পারেন। এটা তো আসলে একেবারেই পার্সোনাল চয়েস যে আপনারা লাইভ দেখে নেবেন না এভাবেই নেবেন, সো কোনো প্যারা নাই। ব্যাপার হচ্ছে যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলাই আমি লাইভে দেখাবো।
নতুন জিনিস দেখতে বা নিতে কার না ভাল লাগে, মানে একেবারে নতুন জিনিস সবার ভাল লাগে, আমাদের নতুন জিনিস দেখতে সবার ভাল লাগে। আরেকটা গর্জিয়াস দেখাবো এখন। এটাকে আমি দেখছিলাম, ও আচ্ছা এটা দেখেছি, এটা দেখেছি,
খাওয়া
এটা দুই পিস আছে তার মানে। চলেন একটা সেরা জিনিস দেখি। যখন আমরা কোনো বড় কিছু পরবো না, কিন্তু মনে করেন একটা ইয়ারিং দিয়েই হচ্ছে ছক্কা মারতে হবে, আমাকে একটা ইয়ারিং দিয়েই হচ্ছে ছক্কাটা মারতে হবে, তখন আমি কি করব? তখন হচ্ছে আমি এটা দেখেন, এটা কিন্তু একটা ময়ূর, দেখছেন? এটা কিন্তু একটা ময়ূর, ময়ূর, এই যে ময়ূর, এই যে ময়ূর, ঠিক আছে? মানে ডিটেইলের কাজটা দেখেন। সো একটা ইয়ারিং দিয়ে যখন 6 মারতে হবে তখন হচ্ছে এটা। এগুলো একেবারে নতুন। আপু প্রাইস বলবে না? না আপু, এটাতে আনপ্যাকিং লাইভ হচ্ছে, আমি পাশাপাশি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মানে আমি এখন এগুলো বেরই করতাম, এখন এগুলো আমি বেরই করতাম, বাট স্টিল আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অনেক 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 সুন্দর, পুরা রাউন্ডের মধ্যে ডিটেল কাজ করে। আবার এগুলা কিন্তু নর্মাল ঝুনঝুনি না, সুন্দর করে পাতা দিয়ে তারপর আবার ঘুঙরু দেয়া। সো this one যার পছন্দ হবে নিয়ে নেবেন। মানে এই গর্জিয়াস আনকমন ইয়ারিং খুব মানে এত আনকমন আসে না যে একটা ময়ূর বসানো, উপরের টপটাতে একটা ময়ূর বসানো, নিচে হচ্ছে এত সুন্দর করে রাউন্ড করে হচ্ছে ডিজাইনটা করা, এরকম ইউজুয়ালি পাওয়া tough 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 tough. Okay, নতুন কিছু দেখি এবার, নতুন কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শীতের পোশাকের উপরে 16% ডিসকাউন্টটা ক্যারি অন থাকছে। শীতের পোশাকের উপরে জ্যাকেট, শাল। না আপু, ওয়েট একেবারে হালকা, আমি যে কানে দিলাম দেখলেন না, একেবারে নড়ানড়ি করতে পারবেন, ওয়েট বেশি না। ইয়াররিংস এর ওয়েট বেশি হলে তো পরাই যায় না, তাই না? এবার দেখাবো একটা সুপার গর্জিয়াস একটা চোকার, মানে যেই চোকারের কোয়ালিটি হচ্ছে ডিফারেন্ট, একটু দেখে নেবেন, কোয়ালিটি ডিফারেন্ট। আচ্ছা দিচ্ছে।
এই জায়গায় এটা নিয়ে গেছেন যা
কোনটা? এটা
গলার ওই যে পাশে পুতির মালা, পুতির মালা, পুতি খুলে দেখছেন
গলার কোনটা? This one? দেখি ক্যালকুলেটর দেখি।
130 250 3।
লং সীতাগুলো একসাথে ধরো, এসএস নিব ডেফিনেটলি আপু, একটা মিনিট সময় দেন আমাকে। কোথায় রাখছি? This one. পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না।
লং সীতাগুলো যে রাখছি না, এগুলো তো সব মিলে গেছে আবার, আমি তো আলাদা করি নাই আপু, জাস্ট বের করে রাখছি, সো বুঝতেছি না। ও আচ্ছা, এই যে এটা একটা আছে, এটা একটা আছে, এই তিনটা, এই চারটা, এই চারটা স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে? এই চারটা।
এগুলো কি না আমার ওই জায়গায় রেখে কালকের লাইভের সাথে রাখলাম।
আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেল হয়ে গেলে রেখে দাও ওখানে।
হয় নাই
this one, ওকে, চারটা। আপু পরে পরেই দেখা দিও, দাও না। হ্যাঁ দেখাবো, কিন্তু দেখেন আমি বের করব যে আমার অবস্থাটা দেখেন আপুরা। হ্যাঁ মানে তাও আমি পুরোপুরি দাঁড়ান খুলে নেই মোবাইলটা, দাঁড়ান দেখেন অবস্থা দেখেন, মানে এই যে আমি বসে আছি, এই যে অবস্থা, জাস্ট লুক। এই যে এগুলো এখনো খুলেই নাই আমি, ওকে, এগুলো এখনো খোলাই হয় নাই, এই যে এগুলা কিচ্ছু ঠিক করা হয় নাই,
এখানে রাখো
ওকে। সো এই যে দেখেন, এটা তো পুরা এখনো বাকিই আছে।
দিবে না।
ব্রডকাস্টিং এর আবার কি সমস্যা হলো বুঝলাম না তো, আবার কন্টিনিউ দিলেও কাজ হয় না। নেটওয়ার্কের কি প্রবলেম হলো? এই নেট চলে গেছে, তাহলে কি হলো দেখো, হয় না কেন?